নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো টিনাস ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে সোমবার, আর সোমবারের সকালটা আমি এখন এখান থেকে স্টার্ট করছি। আর এই দেখো আমি ছাদে চলে এসেছি, আর ছাদে আমার সুন্দরীগুলোকে দেখতে চলে এসেছি। কিছুদিন আমি তোমাদের সাথে একদমই ভিডিও মানে কোনো শর্ট বলো রিলস বলো আমি কিচ্ছু মানে শর্ট বলো রিলস তো একই, শর্ট লং ভিডিও কোনো কিছুই শেয়ার করতে পারিনি, কারণ আমার কিছুদিন বিরক্তি লাগছিলো, মানে ভালো লাগছিলো না আর কি ভিডিও করতে, মানে একটু একা থাকতে চাইছিলাম। তো যেহেতু সকালবেলা থেকে অনেকটা ব্যস্ত থাকি সেই জন্য আর কোনো ভিডিও করাও হয় না, আর যদি সকালবেলাতে একটু করেও রাখি সেটা আর কন্টিনিউ আমার করা হয় না সারাদিনে। তো সেই জন্য দুদিন আমি আর কি রেস্ট নিচ্ছিলাম, রেস্ট বলতে একটু বিরতি নিয়েছিলাম। তো তারপর আজকে আবার সকাল থেকে শুরু করছি। তো এই দেখো আমার গাছের সুন্দরীগুলোকে। আর একটা কথা, তোমাদেরকে আমার সাথে একটু সাউন্ডগুলোকে অ্যাডজাস্ট করে নিও, কারণ আমি যেহেতু রাস্তার ধারে বসে ভয়েস দিই, তো আমাদের দোকানে বসে, সেই জন্য মানে সাউন্ডগুলো প্রচণ্ড জোরে জোরে আসে। যখনই একটু ভালো করে ভয়েস দিতে যাব তখনই কোনো গাড়ি চলে আসে, সেই জন্য আমি আর কিছু মনে করি না, ওটাকেই সাথে নিয়ে দিয়ে দিই। তো দেখো এই গাছগুলো না একদমই ছোট ছোট বসিয়েছিলাম, আর তোমাদেরকে এগুলোকে আমার ডেলি দেখাতে খুবই ভালো লাগে, কারণ ওরা এক এক রকম এক এক দিন এক একভাবে ফোটে। তো কোনো দিন হয়তো গাছ ভর্তি ফোটে, কোনো দিন হয়তো গাছের চারপাশে ফোটে, আর এত সুন্দর লাগে কি বলবো। আর আমার ছাদের সকালের সৌন্দর্য হচ্ছে এরাই। তো এখন দেখো পুরো ছাদটা ভরে আছে আমার এই সুন্দরীদের নিয়ে। তো আমি সেদিনকে একটু সকালবেলাতে ফটোশ্যুটও করেছিলাম। তো স্নান টানের পর আমি যখন ছাদে এলাম দেখলাম ওরা প্রচণ্ড সুন্দর সুন্দর ফুটেছে। আর এই দেখো এটা হচ্ছে সাদা এক পাটি, এটা সাদা থোপা, আর এটা হচ্ছে পুরো পিঙ্ক কালার, এটা হচ্ছে সাদা লালে। আমার অনেক রকমের পর্তুলিকার কালেকশন আছে, মানে কি বলতো এগুলো আলাদা পর্তুলিকা আর ওইগুলো দেখছো ওগুলো আলাদা, সব মিলিয়ে আমার ছাদটা বীভৎস সুন্দর লাগে সকালবেলাতে আর খুবই ভালো লাগে। তো যেহেতু সোমবার ছিল সেহেতু মা আর আমি চলে গেছিলাম শিবের বাড়ি, যেহেতু ও বাড়িতে ছিল না সেই জন্য ও আর যায়নি, আর ও যেহেতু প্রত্যেক সোমবারে আমি ও যায়, তো এই খাপে মা আমি দুজন মিলে মানে শাশুড়ি বৌমা মিলে গেছিলাম শিবের বাড়ি। তো শিবের বাড়িতে সেদিন অতটা ভিড় ছিল না, আমরা জল ঢেলেছি, আর যাওয়াটা দেখাতে পারিনি কারণ আমি যেহেতু স্কুটি চালাচ্ছিলাম, মা বসেছিল, আর সেই জন্য আমি কোনো আর ভিডিও করতে পারিনি। আর আমাদের দোকানে যেহেতু আমি একটু ছিলাম সেই জন্য আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তো একবার আমি শিবের বাড়ি থেকে তোমাদের সাথে কথা বলছি, মা এখানে আগে জল ঢালছে, আমি ভিডিও করছিলাম। আর আমার ভিডিও কি বলতো মা অতটা সুন্দরভাবে ধরতে পারে না, সেই জন্য আমি আর বলিনি মাকে। আর এখানে দেখো সবাই জল ঢালছে, তারপর আমিও ঢালবো, তো তারপর যাব হচ্ছে বাড়ি। তো এখানে জল ঢেলে নিচ্ছি সবাই প্রণাম।
তো দেখেছো কীরকম সমস্যা আমার সাথে হয়, আমি এখানে বসে ভয়েস দিচ্ছি, আর এই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি এখানে বসে ভয়েস দিচ্ছি, আর এত জোরে জোরে বাসগুলো যাচ্ছে না, মনে হচ্ছে আমার দোকানের সামনেই যেন হর্নটা দিচ্ছে, এত কানে লাগছে আর এত জোরে জোরে, মানে কি বলবো। তো এখন বাজে হচ্ছে একটা দেড়টা বেজে গেছে। তো দুপুরবেলা তো অনেকটা লেটেই গেছিলাম, তো সেই জন্য মা আর আমি দেখো এখানে জল ঢালতে এসেছি। তো তারপর এখানে মা দিচ্ছিল প্রসাদ, যিনি বসেছিলেন তাকে প্রসাদটা দেওয়া হয়ে গেল। আর এই যে এটা হচ্ছে আমাদের শিবের বাড়ির চারিপাশটা, তোমরা তো কম বেশি সবাই চেনো। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছিল, এত সুন্দর লাগছিল না আকাশটা, কি বলবো। শরৎকাল তো চলেই আসছে, মানে চলে এসছে আর কি। তো আকাশটা একদম কি বলবো এত সুন্দর লাগছে, মানে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে, কিন্তু যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর এই দেখো বিকেলবেলায় আমরা এখন যাচ্ছি একটু ঘুরতে, অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, সেই জন্য একটু ভালো লাগছিল না, সেই জন্য আমি ওকে বলছিলাম চলো না একটু ঘুরে আসি কোনো আনকমন জায়গায় যেখানে আমরা আগে যাইনি। তো এটা হচ্ছে মিয়া না মিয়াবাট, হ্যাঁ টিয়ারঘাট মনে হয়, টিয়ারঘাট। তো এখানে টিয়ারঘাটে আমরা বেড়াতে যাচ্ছিলাম। আর ঘাটে যখন যাচ্ছিলাম ওই রাস্তাটা দেখো এত সুন্দর লাগছে, চারিপাশ সবুজ, আকাশটা দেখো। এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা ঠিক না চারটে বাজে তখন। তো দেখো দুজনে আমরা একটু ঘুরতে বেরিয়েছি, মানে ওখানে আমরা আর কি যাবো ভেবেছিলাম, কিন্তু যেতে যেতে সন্ধে লেগে গেছিলো, তাই একটু ঘুরেই চলে এসেছি। আর মা যেহেতু দোকানে ছিল, ও আর আমি বেরোলে মা একা দোকান সামলাতে পারবে না, তো সেই জন্য দেখো কত সুন্দর চারিপাশটা লাগছে, আর এত সুন্দর লাগছে সবুজে ঘেরা। আর এই জায়গাটা মানে আমি প্রথম দেখছি, তো আমার আরও ভালো লাগছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আরও দেখাবো তোমাদেরকে, মানে আমরা কত দূর গিয়েছিলাম আর কি, সেটাও তোমাদের দেখাবো। আমরা অনেকটা দূরই গেছিলাম, মানে আমি ওকে বলছিলাম যত দূর ইচ্ছে হয় আমরা দুজন যাব। তো যতদূর ইচ্ছে বলতে আমরা ঘাটও পার হয়েছিলাম। তো চলো ঘাট পার হয়ে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা হচ্ছে আরও সুন্দর। তো তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা, তাহলেই বুঝতে পারবে। আর তোমরা হয়তো কম বেশি সবাই চেনো এই রাস্তাটা, যেহেতু এটা টিয়ার ঘাট, সবাই টিয়া বদ্যিপুর, ওই পার হচ্ছে বদ্যিপুর, আমি ঠিক জানি না, হ্যাঁ বদ্যিপুরে মনে হয়, তো ওইগুলো তো সবাই চেনো। তো দেখো চারিপাশটা কতটা সুন্দর লাগছে আর সবুজ। আর আমার এই মানে ভিউগুলো না এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। তোমরা আমার ভিডিওতে কম বেশি সবাই দেখতে পাও এরকম সবুজ জায়গা, যেহেতু আমার গ্রামে বাড়ি সেহেতু আমি এই পরিবেশগুলো উপভোগ করতে পারি। আর এই যে টিয়ার ঘাট, আমি প্রথমে ভেবেছিলাম গঙ্গার ঘাট, আমাদের নারকলবেড়ি ঘাটের মতনই দেখো অনেকটা, তাই মনে হচ্ছে না, কিন্তু এটা একটা নদী আর কি, এটা কোনো গঙ্গার ঘাট না। তো সামনে দেখো কত সুন্দর মানে আমাদের যেরকম নারকেলবেড়ি ঘাটটা আছে না, সেই রকমই মনে হচ্ছে যে নারকেলবেড়ি ঘাটের মতনই। ওখানে যেরকম একটা বট গাছ আছে, এরকম রাস্তা সেরকমই। তো আমরা তারপর ঘাট পার হই। আমি ওকে বলছিলাম যে দাঁড়িয়ে কী করবো, যখন ঘুরতে এসেছি চলোই না ওপারে কী আছে দেখে আসি। তো চলো এখন পার হব। আর এই ঘাটের একটা সিস্টেম খুবই ভালো, মানে তোমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে না। তোমাকে যদি ওপারে দেখে যে চার পাঁচজনও আসে মানে আছে, তাহলে তারা সঙ্গে সঙ্গে চলে এসে তোমাকে পার করে দেবে। আর এই সিস্টেমটা আমার খুবই ভালো লেগেছে। আর তারপরে দেখো কত জল আর কত সুন্দর লাগছে দেখো, এটা মনেই হচ্ছে না যে কোনো নদী, এটা মনে হচ্ছে একদম গঙ্গার জল। তো আমি ঠিক জানি না যে এই ঘাটটা তোমরা অনেকে হয়তো চিনবে, মুর্শিদাবাদ ঘাট। মুর্শিদাবাদ ঘাটটাও ঠিক এরকমের মতনই, মানে সব ঘাটগুলো মনে হচ্ছে একই রকম শেপে তৈরি হয়ে আছে। তো চলো ঘাটটা পার হলাম, পার হয়ে আর বেশি দূর যাইনি, তো তারপরে আমরা চলে এসেছি। তো এখানে ছিল একটা সুন্দর কালী মন্দির ছিল, মানে ওটা হচ্ছে শ্যামা কালী। তো আমার তো খুবই ভালো লাগছিলো। আর এই যে একটা প্রবলেম, আমার ক্যামেরা না হুটহাট করে জুম হয়ে যায়, তো আমি বুঝতে পারি না কিভাবে সে জুম হয় বা কিভাবে এতটাই জুম হয়ে গেছিলো। আমি দেখার পর দেখছি পাঁচ পয়েন্ট সিক্সে গিয়ে দাঁড়িয়ে আছে। তো তারপরে ও গাড়ি নিয়ে চলে এলো। আর এই দেখো এইদিকে আছে।